আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে বিদ্রোহী কবিতা থেকে বিগত বোর্ডের সকল এমসিকিউ এবং সকল ভার্সিটির এমসিকিউ যেগুলো প্রতিনিয়ত রিপিট হয়। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকেন, ইনশাআল্লাহ কাজে আসবে। কোনটি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ নয়? সোনার তরী। তাহলে সোনার তরী এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গ্রন্থ। নিম্নের কোন পত্রিকাটি প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাণী পাঠিয়েছিলেন? ধূমকেতু। নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? বিষের বাঁশি। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? কামাল পাশা। আচ্ছা, বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রথম প্রকাশিত হয়? এখানে উনিশশো বাইশ সালে হবে। উত্তরটি ভুল ছিল, যেটা বিসিএস চল্লিশতম বিসিএস এ এসেছিল। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? এটি ছিল প্রলয় উল্লাস। কাজী নজরুল ইসলাম তার কাব্য কবিতায় কালাপাহাড় কে স্মরণ করেছেন? প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? বালুচর। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। কাজী নজরুল ইসলাম রচিত গল্প পদ্ম গোখরা। ওকে, বিদ্রোহী কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা ধূমকেতু। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? সিন্ধু হিন্দোল।
কাজী নজরুল ইসলামের উপন্যাস মৃত্যুক্ষুধা। কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য কারাবরণ করেন? আনন্দময়ীর আগমনে। ফণি মনসা কাব্যের রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? কাজী নজরুল ইসলাম। এবং সঞ্চয়িতা যেটা আছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা হচ্ছে বাউন্ডলের আত্মকাহিনী। নজরুল প্রথম প্রকাশিত গ্রন্থ ব্যথার দান। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ হচ্ছে রাঙা জবা। মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, এখানে ক্লান্ত ও শান্ত শব্দদ্বয়ের প্রয়োগে কি বলা হয়েছে? অন্তমিল। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার বাঁশরি বলেছেন? শুদ্ধ এখানে খ অ ও গ দুটোই। এখানে হবে অরফিয়াসের এবং শ্যামের, শ্যামের হাতের বাঁশরি।